তো দেখো, আজকে আমি বড়ই আচার করব। সব করব না, এমনি সবটাই ঢেলে নিলাম অনেকটা। আমি এটা এসে দিদি দিয়েছে, আমি সেই দিন আবার দিদি বাড়িতে গিয়েছিলাম না, তো দেখি ও এক বালতি, বড় বালতি দিয়ে এক বালতি করেছে। আমাকে বলে কি যে দেখ হবে, আমার এটা গামলা কিন্তু বড়, আধা গামলা হলো। তো দিদি বলে দেখ হবে, আমি বলছি না হবে না। তো অন্য কিছু দিলে কিন্তু আমি বলি যে হবে হবে, আর লাগবে না। তো কুলের ব্যাপারে মানে বড়াইয়ের ব্যাপারে বলছি যে হবে। তো এগুলো আর কোনো কিছু শুকাইতে লাগবে না, ও একদম ভালো করে শুকাইছে, শুধু ধুতে লাগবে। তো এখন আমি এগুলো বাছবো। আর আজকের ব্লগটা আজকে শুধু আচার করেই, আচার রান্না করে খাওয়া দাওয়া হবে, এইটাই হবে। তো আর অন্য কিছু হবে না, শুধু আজকের ব্লগে এটাই থাকবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর তোমরা সকলে সবাই অনেক অনেক ভালো থাকো। আমরা সারা দেশবাসী যুদ্ধ চাই, যুদ্ধ চাই, যুদ্ধ চাই। আমরা জনসাধারণ বা সরকার সবাই আমরা চাচ্ছি যুদ্ধ চাই, যুদ্ধ, যুদ্ধ হবে। তো যাই হোক, তো যুদ্ধের জন্য শুধু যুদ্ধ তো আমরা করব না বা সরকারও করবে না, যুদ্ধ তো করবে তারাই, যারা বীর যোদ্ধারাই যুদ্ধ করবে। কিন্তু তাদের মায়ের যে বুকটা ফাটতেছে, সেই বুকটা তো আর আমাদের ফাটতেছে না। মানে তাদের মা বাবার তো বুক ফাটতেছে, বুক তো আমাদের ফাটতেছে না। আমরা তো 100 বার বলতেই পারি যে যুদ্ধ চাই, যুদ্ধ চাই। তো যুদ্ধ তো আমরা করব না, যুদ্ধ তো করবে বীর সন্তানরাই, তাই না? আর তাদের মায়ের অবস্থাটা, তাদের মাদের মনের অবস্থাটা তারাই জানে।
তো দেখো, আমি এখন কুলগুলো ধুয়ে নেব। আর এতটুকুই নিয়েছি, মানে ভাবতেছি বেশি হবে নাকি কম হবে। তো দেখো, আমি এখানে মশলাগুলো বাটবো, জিরে, শুকনো লঙ্কা, তারপর মৌরি আর কালো জিরে। তো আমি এগুলো এখন বাটবো, সবগুলো একটু সামান্য সামান্য করে নিয়েছি। তো লঙ্কাটা বুঝি একটু বেশি হয়ে গেল নাকি। তো আমি এগুলো শিলনোড়াতে বাটবো। আর একটু তেল দিয়ে কুলগুলোকে একটু ভেজে নেব। তারপর ভাজার পর আমি সে জল দিলাম, আর বাকি যা যা দেওয়ার লবণ টবণ একটু দিলাম। তারপর এদিকে দেখো কি ঘরের অবস্থা, এগুলো এখন আমি গোছাবো এদিকে জাল হতে হতে। আর দেখো জাল হয়েই গেছে, শুকিয়ে গেছে। তো এরকম শুকনো করলে তো অর্ঘর দিকে একটু ভালো হবে না। তো আর এটা একটু মানে আটা আটার মতো তো করতে হবে আগে।
হ্যাঁ, কই রেখে তো গাছ দেখো, নিচে দেখো, ওই বালতিতে দেখো, এটা হচ্ছে শুকনোটা।
তারপর আমি আরেকটু জল দিয়ে নেব।
অর্ঘ আমি শুকনো শুকনো একটু করতাম, অর্ঘ বলে কি আমি শুকনো খাবো না, তো এর জন্য আর একটু ওর চাটনি জিনিসটা ও ঝোল ঝোল পছন্দ করে, তো একটু ট্রাই করলাম। ওকে বললাম একটু ট্রাই কর শুকনোটা কেমন লাগে, ট্রাই করলাম। মশলা বাটছি না, মশলার প্লেটটাতেই আমি বাটছি।
আমাকে না দিয়ে তুমি নিজেই ট্রাই করা শুরু করলে।
চুল ছাড়ছি না আজকে, একটু সাজুগুজু করে রান্না করতেছি, তো চুল বেঁধে ফেলছি, খোপা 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 করছি, যে গরম। না ট্রাই করো।
জল খাবো হবে।
গাইস তোমরা না খেলে বলতে পারবে না এত সুন্দর হয়েছে।
সি।
আর একটা কি বলতো মিস্টেক হয়েছে, গুড় দিয়ে করা লাগতো, গুড় দিয়েই সবাই করে, তো আমার ঘরে গুড় ছিল না, এর জন্য চাটনি। এর আগে গুড় ছিল, তো তখন তো এসব ছিল না। তো না ধরো খাইছি না গুড়গুলো।
না, গুড় আছে, সব আছে।
তো গাইস বড়ইয়ের চাটনি দিয়ে আমি ভাত মেখে মেখে খাইলাম। অর্ঘের জানি কেন পোষাচ্ছে না, অর্ঘের পোষাচ্ছে না। অর্ঘ বলে কি কীরকম যেন লাগে। অর্ঘের পোষায় হচ্ছে আমের চাটনি ঝোল, তারপরে ইসের চাটনি, ওই যে টমেটো চাটনি ঝোল, আমের চাটনি ঝোল।
তুমি
আমি অনেকগুলো খেলাম, আরও আছে। জিভটা তো ছুলে গেছে বিসিগুলোর জন্য।
অর্ঘের একদমই পোষাচ্ছে না, কিন্তু ভালো হয়েছে না?
তিতা লাগে আমার।
ওগুলো তিতা লাগে। ক্যামেরাতে কালো কালো দেখা যাচ্ছে, এখানে তো ভালো চকচকা। ভালোই লাগলো। হয়েছেও, আবার কালকেও খাওয়া যাবে। মানে বেশি তো নেই, অল্প একটু নিছি, তাও অনেকগুলো হয়েছে। তোমরা আসলে তোমাদেরও দিতাম। আর মেন কথা হচ্ছে আমি কিন্তু এখনও জল খাই নাই, এখন একটু খালি মুখে দিলাম, অল্প খাইলাম। তো তোমরা কিভাবে রান্না করো জানি না, আমি আমার এরকম করে রান্না করছি, তাও আমার মতে আমি একটু ভালোই করতে পারছি। আর শুকনো লঙ্কাগুলো ছিল, ওগুলো মা শুকাইছে, তো এর আগে আমি বলেছিলাম শুকনো লঙ্কা যে একটু দিয়েছিলাম, ঝাল হয়ে গেছে, একটু ঝালটা একটু কম হলে ভালো হতো। কী হলো, খাও? না খেলে উঠে পড়ো।
ও চাটনিটা এরম এরম করতেছে, এরম এরম খায় নাই, অল্প একটু খাইছে। তারপরে আমি আবার ঝোল ঝোল বানাতে চাইছি, আবার জাল দিয়ে আবার গাড়া গাড়া হয়ে গেছে একটু। আরও যতগুলো আছে অনেকগুলোই আছে, আরও অনেক কয়দিন খাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, এক মাস খাওয়া যাবে।
আমের চাটনি এখনো খাওয়া হয়নি, অর্ঘকে একদিন আমের চাটনি করে দিব। বাড়ি থেকে আম আনতে হবে।
কাঁচা আম, কাঁচা আম দোকানেই কতগুলো পাওয়া যায় আরো।
দোকান থেকে তো দোকানদার টাকা নেবে, মামা বাড়ি থেকে আনলে তো টাকা নেবে না। না
কারণ বাসে করে যখন আনবো তখন যে বাসের ভাড়াটা লাগবে ওইটাতেও তো টাকাটা যাবেই, সীমিত ব্যাপার।
হিসাব যে জায়গায় গেলে চলেই না,
আহা, যদি ওখান থেকে নিয়ে আসি, ফ্রিতে যদি নিয়ে আসি তাও তো পয়সাটা তো লাগছেই না।
মানে এমন এমন লাগাইছে মানে ও আমার বাপের বাড়ি বুঝি যায় না।
দেখছো বুদ্ধি।
আর আমার মা তো আর খালি ওই আম কয়টা দিয়ে পাঠাই দিবে না, তখন তো টুকুর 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 করে খাও। আর দিদা তো একেবারে ওই যে নাতি খাইলে জীবন ঠান্ডা, বুক ঠান্ডা, নাতি তো একেবারে। তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা দেখো, একটু ভালোবাসা দাও। এটাই তোমাদের সঙ্গে লাস্ট কথা। আবার দেখা হবে কালকের ভিডিওতে।